প্রিয় দর্শক, মানুষের মন যেমন রহস্যময়, ঠিক তেমনই নারীর অনুভূতিও গভীর এবং বোঝা কঠিন। অনেক পুরুষ সারা জীবন চেষ্টা করেও বোঝে না কেন একজন নারী কোনো কোনো পুরুষের জন্য পাগল হয়ে যায়, অথচ অন্য পুরুষদের দিকে একবারও তাকায় না। এই বিষয়টি যতটা জটিল মনে হয়, আসলে তার পেছনে রয়েছে এক গভীর মনস্তত্ত্ব। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানব কেন নারীরা পৃথিবীর মাত্র 5% পুরুষের প্রেমে পড়ে যায়, অথচ 99% পুরুষ কখনোই সেই রহস্য বুঝতে পারে না। তবে তার আগে বলি, যদি আপনি সম্পর্ক, ভালোবাসা আর মানব মনের গভীর দিকগুলো নিয়ে ভাবতে ভালোবাসেন, তাহলে ভিডিওটি লাইক দিবেন, নিচে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার প্রতিটি লাইক আর কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয়। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি। এখানে বলা প্রতিটি বিষয় মানসিক বিশ্লেষণ ও বাস্তব জীবনের অভিজ্ঞতার ওপর ভিত্তি করে তৈরি। এর উদ্দেশ্য কারো প্রতি নেতিবাচক বার্তা দেওয়া নয়, বরং নারী পুরুষের সম্পর্ক ও মানসিকতার গভীরতা বোঝা। এখন আসুন বুঝে নিই নারীরা কেন পৃথিবীর মাত্র 5% পুরুষের প্রতি এমনভাবে আকৃষ্ট হয় যে তাদের জন্য সবকিছু ত্যাগ করতেও তারা দ্বিধা করে না। প্রথম কারণ, আত্মবিশ্বাস ও উপস্থিতির শক্তি। দর্শক, আপনি কি জানেন একজন নারীর চোখে সবচেয়ে আকর্ষণীয় পুরুষকে? সে নয় যে দেখতে সবচেয়ে সুন্দর কিংবা ধনী, বরং সেই পুরুষ যার মধ্যে আছে আত্মবিশ্বাসের এক শান্ত শক্তি। একজন আত্মবিশ্বাসী পুরুষ যখন কথা বলে, তার ভেতর থেকে এক ধরনের স্থিরতা বেরিয়ে আসে। তার চোখে ভয় নেই, কণ্ঠে দ্বিধা নেই, আচরণে কোনো তাড়াহুড়ো নেই। এই ধরনের পুরুষদের পাশে একজন নারী নিজেকে নিরাপদ মনে করে। তার মনে হয় এই মানুষটার পাশে থাকলে কিছুই ভয় নেই। আর এই অনুভূতিটাই তাকে টেনে নিয়ে যায়, অনেক সময় নিজের অজান্তেই।
অনেক পুরুষ আছে যারা মেয়েদের খুশি করার জন্য অতিরিক্ত চেষ্টা করে, প্রতিদিন বার্তা দেয়, প্রশংসা করে, খেয়াল রাখে। কিন্তু নারী সেটা যতই উপভোগ করুক না কেন, সে আসলে সেই পুরুষের প্রতি গভীর আকর্ষণ অনুভব করে না, কারণ সেই আচরণে আত্মবিশ্বাসের ঘাটতি স্পষ্ট। সে বুঝে যায় এই মানুষটি আমাকে হারানোর ভয়েই এমন করছে। কিন্তু 5% পুরুষ আলাদা। তারা কখনো কারো পেছনে দৌড়ায় না। তারা জানে তাদের মান, তাদের শক্তি, তাদের উপস্থিতি যথেষ্ট। একজন নারী যখন দেখে কোনো পুরুষের মধ্যে নিজের চেয়ে বেশি মানসিক স্থিরতা আছে, তখন তার ভেতরে জন্ম নেয় এক অব্যক্ত আকর্ষণ। এই আকর্ষণ শারীরিক নয়, মানসিক। সে ভাবে, এই মানুষটার মতো কাউকে আমি চাই। এই ভাবনাই ধীরে ধীরে তাকে সেই পুরুষের প্রতি পাগল করে তোলে। আর এটাই প্রথম গোপন কারণ, আত্মবিশ্বাস ও উপস্থিতির শক্তি।
দ্বিতীয় কারণ, নিজের প্রতি সম্মান ও সীমারেখা বজায় রাখার ক্ষমতা। নারীরা যেভাবে একজন পুরুষকে মূল্যায়ন করে তা সবসময় কথায় বোঝা যায় না। তারা অনেক সময় পরীক্ষা নেয়, সীমা পরীক্ষা করে, দেখে কতটা সহজে সে নিজেকে হারিয়ে ফেলে। অধিকাংশ পুরুষ মেয়েদের প্রতি দুর্বল হয়ে নিজের সম্মান, নিজের সীমা, নিজের মান সব ভুলে যায়। কিন্তু 5% পুরুষ কখনো তা হতে দেয় না। এই পুরুষরা জানে, আমি যেমন তাকে ভালোবাসি তেমনি নিজেকেও সম্মান করি। তারা কারো জন্য নিজের মূল্য কমিয়ে দেয় না। তারা বোঝে সত্যিকারের ভালোবাসা মানে কারো পেছনে ছুটে যাওয়া নয়, বরং এমন এক সম্পর্ক গড়া যেখানে দুজনেরই আত্মসম্মান অক্ষুণ্ণ থাকে। একজন নারী যখন দেখে কেউ তাকে ভালোবাসলেও নিজের সম্মান ধরে রাখছে, তখন সে অবাক হয়, কারণ এ ধরনের পুরুষ খুবই বিরল। তারা না বলতে জানে, প্রয়োজনে দূরে সরে যেতে জানে এবং নিজের মান বজায় রেখে ভালোবাসতে জানে। এই ভারসাম্যই নারীর কাছে এক অবর্ণনীয় আকর্ষণ হয়ে ওঠে। নারীরা সেই পুরুষদের ভালোবাসে যাদের নিজের জীবনে লক্ষ্য আছে, যারা নিজের কাজ, নিজের পথ, নিজের উন্নতিতে মনোযোগী। তারা এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় না যারা সারাক্ষণ তাদের ঘিরে ঘুরে বেড়ায়, বরং সেই পুরুষদের ভালোবাসে যারা নিজের লক্ষ্য অর্জনের পথে দৃঢ়ভাবে হাঁটে। এই ধরনের পুরুষ নারীর চোখে হয়ে ওঠে রহস্যময়, অনন্য এবং অবিশ্বাস্যভাবে আকর্ষণীয়।
তৃতীয় কারণ, আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা। প্রিয় দর্শক, একজন পুরুষের শক্তি শুধু তার শরীরে নয়, তার মনের ভিতরেও থাকে। একজন নারী যখন দেখে কোনো পুরুষ নিজের রাগ, কষ্ট বা হতাশা নিয়ন্ত্রণ করতে পারে, তখন তার মনে জন্ম নেয় গভীর শ্রদ্ধা। অধিকাংশ পুরুষ সামান্য সমস্যা হলেই ভেঙে পড়ে, রেগে যায়, ঝগড়া করে বা অভিমান করে। কিন্তু 5% পুরুষ জানে কিভাবে নিজের আবেগকে নিজের নিয়ন্ত্রণে রাখতে হয়। তারা জানে কখন চুপ থাকতে হয়, কখন কথা বলতে হয় আর কখন শুধু হাসতে হয়। এই স্থিরতা এক নারীর মনে এক অদ্ভুত প্রশান্তি আনে। সে বোঝে, এই মানুষটা আমার জীবনের ঝড় সামলাতে পারবে। যখন একজন নারী অনুভব করে তার চারপাশের বিশৃঙ্খলার মধ্যেও একজন পুরুষ শান্তভাবে দাঁড়িয়ে আছে, তখন সে নিজের ভেতরেই এক সান্ত্বনা অনুভব করে। সে ভাবে, এটাই সেই মানুষ যার কাঁধে মাথা রেখে আমি নিশ্চিন্ত থাকতে পারব। এই বিশ্বাসই তাকে ধীরে ধীরে মানসিকভাবে বেঁধে ফেলে সেই পুরুষের সঙ্গে। আর এখানেই পার্থক্য। 99% পুরুষ তাদের আবেগ দিয়ে সিদ্ধান্ত নেয়, কিন্তু 5% পুরুষ তাদের মস্তিষ্ক দিয়ে আবেগ নিয়ন্ত্রণ করে। এই নিয়ন্ত্রণই তাদের আলাদা করে তোলে, আর নারীরা এই শক্তি অজান্তেই ভালোবাসে। চতুর্থ কারণ, লক্ষ্যনিষ্ঠা ও জীবনের উদ্দেশ্য। একজন নারী চায় এমন পুরুষ যার জীবনে দিক নির্দেশনা আছে, যে জানে সে কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে আর তার লক্ষ্য কী। একজন উদ্দেশ্যহীন পুরুষ যতই ভালো হোক, নারীর চোখে তার আকর্ষণ দ্রুত কমে যায়। কারণ নারী জানে যে মানুষ নিজের ভবিষ্যৎ নিয়ে অন্ধকারে আছে, সে কখনো কাউকে আলো দিতে পারে না।
5% পুরুষের জীবনে থাকে স্পষ্ট উদ্দেশ্য। তারা নিজের স্বপ্নের পথে হাঁটে, কঠিন সময় হাল ছাড়ে না, আর সবচেয়ে বড় কথা, তারা কারোর জন্য নিজেদের লক্ষ্য ত্যাগ করে না। এই দৃঢ় মানসিকতাই একজন নারীকে টানে। সে ভাবে, এই মানুষটা আমার জীবনের নিরাপদ দিক হতে পারে। অধিকাংশ পুরুষ ভালোবাসার নাম করে নিজের লক্ষ্য ভুলে যায়, সারাক্ষণ মেয়ের কথায়, তার পছন্দ অপছন্দে ডুবে থাকে। কিন্তু যেসব পুরুষ নিজের জীবনের লক্ষ্যকে ভালোবাসার থেকেও গুরুত্বপূর্ণ মনে করে, নারীরা তাদের প্রতি গভীরভাবে আকৃষ্ট হয়। কারণ এই পুরুষরা জীবনের প্রতিটি মুহূর্তে প্রমাণ করে যে তারা স্থির, নির্ভরযোগ্য এবং দায়িত্ববান। পঞ্চম কারণ, রহস্যময়তা ও নিজের মানসিক দুনিয়া গোপন রাখা। নারীরা সবসময় এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা একদম সহজে নিজের সবকিছু প্রকাশ করে না। একজন রহস্যময় পুরুষের উপস্থিতি নারীর মনে তৈরি করে কৌতূহল, উত্তেজনা আর অনুসন্ধিৎসা। সে জানতে চায় এই মানুষটার মনে কি আছে। যখন একজন নারী ভাবতে থাকে, অনুমান করতে থাকে, তখনই সে মানসিকভাবে জড়িয়ে পড়ে সেই পুরুষের সঙ্গে। অন্যদিকে যারা প্রথম সাক্ষাতে সব কিছু বলে ফেলে, নিজের অনুভূতি, অতীত, অভ্যাস সব কিছু খুলে দেয়, তাদের প্রতি আকর্ষণ দ্রুত হারিয়ে যায়। কারণ নারী তখন মনে করে সেই মানুষটাকে পুরোপুরি জেনে ফেলেছে। কিন্তু রহস্যময় পুরুষের ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তাকে পুরোপুরি বোঝা যায় না, কিন্তু ভুলাও যায় না। এই কারণেই 5% পুরুষ সহজেই মেয়েদের মনে জায়গা করে নেয়। তারা নিজের মনের দরজাটা অল্প খুলে নেয়, পুরোটা নয়। তারা শেয়ার করে, কিন্তু গোপনীয়তাও রাখে। আর এই ভারসাম্যই একজন নারীর কাছে এক অজানা আকর্ষণ সৃষ্টি করে। ষষ্ঠ কারণ, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকা। নারীরা এমন পুরুষকে ভালোবাসে যে নিজের সিদ্ধান্তে দৃঢ়, যে একবার কিছু বললে সেটাই রাখে, যে নিজের কথা, নিজের প্রতিশ্রুতি, নিজের অবস্থানে অটল থাকে। 5% পুরুষ এই কারণেই আলাদা। তারা একবার যেটা ঠিক করে সেটা শেষ পর্যন্ত করে। একজন নারী তার চোখে সেই মানুষকেই শ্রদ্ধা করে যে নিজের অবস্থান থেকে পিছু হটে না, যে নিজের পথের দায়িত্ব নিতে পারে। এই পুরুষদের ভেতরে এক অদৃশ্য শক্তি কাজ করে, যা তাদেরকে করে তোলে নেতৃত্ব গুণ সম্পন্ন, আত্মবিশ্বাসী এবং প্রভাবশালী। অধিকাংশ পুরুষ সম্পর্কের চাপে, অন্যের মতামতে বা মুহূর্তের আবেগে নিজের সিদ্ধান্ত বদলে ফেলে। কিন্তু 5% পুরুষ কখনোই তা হতে দেয় না। তারা জানে, যেদিন নিজের সিদ্ধান্তে দোদুল্যমান হবে, সেদিন থেকেই অন্যের চোখে তার সম্মান কমে যাবে। আর এই স্থিরতা, এই দৃঢ়তা নারীর কাছে এক ধরনের মানসিক নিরাপত্তা হয়ে ওঠে। সে ভাবে, এই মানুষটার সঙ্গে থাকলে আমি হারাব না, কারণ সে জানে সে কি চায়।
সপ্তম কারণ, মানসিক পরিপক্কতা ও আবেগ বোঝার ক্ষমতা। দর্শক, আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, একজন নারী যখন কারো প্রতি মনোযোগ দেয়, তখন সে শুধু তার চেহারা বা টাকা পয়সা দেখে না, সে বোঝে সেই মানুষটি তার অনুভূতিকে কতটা বুঝতে পারে। একজন নারী চায় না এমন পুরুষ যে প্রতিটা কথার জবাবে যুক্তি দেয়, তর্ক করে বা নিজের কথাই প্রমাণ করতে চায়। বরং সে খোঁজে এমন একজন মানুষ যে তার অনুভূতির ভাষা বুঝতে পারে, যে তার চুপ থাকা বা মুখের অভিব্যক্তি দিয়েই বুঝে নিতে পারে সে ঠিক আছে কিনা। এই মানসিক পরিপক্কতা একজন পুরুষের অন্যতম গুণ, যা তাকে সেই বিরল ৫%-এর মধ্যে ফেলে দেয়। অধিকাংশ পুরুষ যখন নারীর কথা শুনে সরাসরি উত্তর দেয়, তখন সেই ৫% পুরুষ চুপচাপ তার দিকে তাকিয়ে থাকে, শোনে, অনুভব করে। সে নিজের মত চাপিয়ে দেয় না, বরং বোঝে প্রতিটি মানুষকেই বোঝার আগে শুনতে হয়। একজন নারী যখন অনুভব করে যে কেউ তাকে সত্যিই শুনছে, তখন সে নিজের ভেতরের দরজা খুলে দেয়। এমন পুরুষের প্রতি সে শুধু ভালোবাসা নয়, এক ধরনের মানসিক আসক্তি অনুভব করে, কারণ সে জানে এই মানুষটার কাছে সে নিরাপদ, নির্ভরযোগ্য আর নিজেকে যেমন তেমনভাবেই প্রকাশ করতে পারে। আর এখানেই লুকিয়ে আছে নারীর মনের গভীর রহস্য। তারা ভালোবাসে সেই পুরুষকে যে তাদের মনে, কথায়, চোখে থাকা অব্যক্ত কষ্টকেও বুঝে ফেলে। এই বোঝাপড়াই এক অদৃশ্য বন্ধনে পরিণত হয়, যা ধীরে ধীরে ভালোবাসায় রূপ নেয়। প্রিয় দর্শক, নারীরা যে ৫% পুরুষের জন্য পাগল হয়ে যায়, তারা আসলে কোনো জাদু জানে না। তারা শুধু নিজেদের মান, আত্মবিশ্বাস আর ভালোবাসাকে সঠিকভাবে ধরে রাখতে জানে। তারা বোঝে সত্যিকারের আকর্ষণ মুখের কথা নয়, আচরণের মধ্যে লুকিয়ে থাকে। আপনি যদি সত্যিই চান নারীর মন জয় করতে, তাহলে প্রথমে নিজেকে জয় করুন, নিজের আত্মবিশ্বাস গড়ুন, নিজের লক্ষ্য স্থির করুন আর নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনি নিজেই সেই বিরল ৫%-এর একজন হয়ে উঠতে পারেন।